কুষ্টিয়া দৌলতপুরে খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপির আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েলের সৌজন্যে ও দৌলতপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সুমন গাজী সার্বিক পরিচালনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা আমাদের মা মাটি মানুষ আল্লাহর কাছে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ওঠেন।
বিস্তারিত প্রতিনিধির প্রতিবেদনে তুলে ধরা হলো।
আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি এবং যাতে আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
আমিন। আমার সামনে যে সকল বিএনপির নেতৃবৃন্দ দোয়া করা হবে সবাইকে নিয়ে, অসুস্থর কারণে আমরা সবাই একসঙ্গে করব এই বলে আমি আমার
ধন্যবাদ।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি দৌলতপুর থানা এবং উপজেলার বিএনপির অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন নেতাবর্গরা। আমরা দীর্ঘ আজ 27 তারিখ থেকে এ পর্যন্ত আমাদের মা মাটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ বিধায় আমরা আজ 18 কোটি মানুষ আমরা তার জন্যে অক্লান্তভাবে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া প্রার্থনা করছি।
বেগম খালেদা জিয়ার জীবন বৃত্তান্ত আলোচনা করবেন খলিশাকুন্ডি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খালিদ হাসান রবিন।
জিয়ার জীবনী সম্পর্কে আলোচনা করে সংক্ষেপে শেষ করা সম্ভব নয়। এই বাংলাদেশের জন্য স্বাধীনতা পূর্ববর্তী এবং স্বাধীনতা পরবর্তীতে তার যা অর্জন, তার যা কৃতিত্ব, তার যা কর্মযজ্ঞ, সেগুলো আমরা যেটাই বলবো সেটাই তার জন্য কম হবে।
মূল আলোচক হচ্ছে আজকে নেত্রীর জন্য দোয়া করা। আমাদের নেত্রী আপনারা সবাই দেখছেন, তিনি একটা আপোষহীন নেত্রী এবং গণতন্ত্রের মা জননী। এমনকি তাকে একটা খেতাবও দেওয়া হয়েছে, মাদার অফ ডেমোক্রেসি। আমরা আজকে তার নেত্রীর জন্য আমরা দোয়া করব। আর আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করেছে আমাদের নেতা জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাইয়ের নেতৃত্বেই আজকে এই দোয়া মাহফিল হচ্ছে। আপনারা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে ঢাকা উত্তর মহানগর যুব দলের বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাইয়ের নেতৃত্বে। আপনারা অবগত আছেন যে গত 24শে নভেম্বর বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকেই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। দীর্ঘ 13 দিন অতিবাহিত হলেও আমাদের নেত্রীর, আমাদের মায়ের কোনো শারীরিক উন্নতি ঘটেনি। আমাদের মা আপসহীন দেশনেত্রী, তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য ব্যাপক অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি যখন 91 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন, সর্বপ্রথম তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার বিলুপ্ত করে সংসদীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। আপনারা জানেন যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ঢাকা এভারকেয়ার হাসপাতালে ডক্টর ইউনূস SSF অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স বাহিনী নিযুক্ত করেছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কয়েকটি কথা এখানে সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ।
উদ্দীপনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি আমাদের দেশমাতা, দেশনেত্রী, আপসীর নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি যাকে বলা হয়, বাংলাদেশের উনি নেত্রী, বাংলাদেশের শুধু মা নয়, এশিয়া মহাদেশের আমি মনে করি একজন সফল প্রধানমন্ত্রী সাবেক তিন তিনবারের। সেই মহিয়সী নারী যিনি অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন, আমরা তার দীর্ঘায়ু এবং সুস্থ হয়ে ফিরে আবার নতুন করে আসুক আমাদের রাজনীতির মাঠে, উনি সফলভাবে আবার হাল ধরুক, সেই কামনায় কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি দোয়া মাহফিলে। নেতৃত্বে রয়েছেন, নির্দেশনায় রয়েছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় মুখ, ঢাকা মহানগর উত্তর যুব দলের বিপ্লবী আহ্বায়ক, দৌলতপুরের ধারক বাহক, ধানের শীষের আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী আমাদের প্রিয় নেতা জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই। আয়োজনে রয়েছেন এই খলিশাকুন্ডি ইউনিয়ন যুবদল এবং ছাত্রদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। উপবিষ্ট রয়েছেন প্রধান অতিথি হিসেবে, বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত রয়েছেন সকলকে দৌলতপুর উপজেলা যুবদলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে এমন একজন মানুষ সম্পর্কে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, যার সম্পর্কে বলতে গেলে পরে যাই বলি না কেন খুবই অল্প হয়। এমন একজন মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক, যিনি অল্প বয়সে দৃঢ়তার সহিত এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। এরপরেই উনি যখন শহীদ হন, ওনার বিয়োগান্তেই আমাদের আজকের এই আপসহীন নেত্রী খুব শক্ত হাতে রাজনীতিতে যে সকল ভূমিকা পালন করেছেন, তার ইতিহাস দেখতে গেলে অনন্য অবদান উনি রেখে চলেছেন বাংলাদেশের রাজনীতিতে।
যে সমস্ত ভূমিকা পালন করে চলেছেন, উনি যখন জেলখানাতে পাঠানোর আগে তাকে যখন অফার দেওয়া হয়েছিল দেশ ছাড়ার, উনি কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। উনি বলেছিলেন, আমি যদি মরি আমার এই দেশের জনগণকে নিয়েই মরব, বাঁচলে এদেশের জনগণের সাথেই। আসলে এমন একজন নেত্রী, এমন একজন মানুষ, এমন একজন মা আমাদের মাঝে, যার সম্পর্কে আসলে বললে খুব অল্প বলা হয়। কাজেই এই মানুষটার সুস্থতা হয়ে ওঠা আসলে খুবই জরুরি। আল্লাহ তাআলার কাছে আমরা আজকে মন প্রাণ খুলে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই চাই আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিক।
মানুষের হৃদয়ের স্পন্দন, গণতন্ত্রের মা, সাবেক তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহস্পদ আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শরীফুদ্দিন জুয়েল ভাইয়ের দিক নির্দেশনায় আজকের এই দোয়া মাহফিলে অংশগ্রহণকারী সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে আমার প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রাণ খুলে দোয়া করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সঙ্গে আসা নেতৃবৃন্দ এবং স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি শরীফুদ্দিন জুয়েলের নির্দেশনার ভিত্তিতে আজ আমাদের এখানে আগমন, তার পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন এবং বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আজ এমন একজন মহিষী নারীর কথা বলতে এসেছি, দোয়া করার জন্য এসেছি, যিনি যখনই এই বাঙালি জাতি দিকহারা হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে, দুর্দান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক সেই সময়ে মায়ের মতো আঁচলের তলে সেই জাতিকে ছায়ার তলে স্থান দিয়েছে, জাতিকে উদ্ধার করেছেন সেই মহিষী নারী বেগম খালেদা জিয়া, আমাদের দেশমাতা। তারই দোয়ার 86 সালে উনি পেলেন জাতির জন্য অক্লান্ত পরিশ্রমের ফলে উনি উপাধি পেলেন গণতন্ত্রের মাতা। আর সঙ্গে আরেকজন ছিলেন, তিনি রাতারাতি নির্বাচন হয়ে গেলেন জাতীয় বেঈমান। এই মায়ের আজ দুঃসময়ে অনেক কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু বলার মতো সময় নেই, আজান হয়ে যাবে, দোয়া করব। তাই আপনাদের প্রতি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা কায় মনোবাক্যে মন খোলাসা করে তার জন্য দোয়া করব, যিনি উনি আবার আমাদের মধ্যে আমাদের এই বিপদের দিনে যে আঁচল পেতে ধরেছেন সে আঁচলটা আবার যেন আমাদের মাথার উপরে বিছিয়ে দিতে পারেন, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দেশমাতা বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তার সুস্থতা কামনার জন্য আজকে খলিশাকুন্ডি পুরাতন বাজারে আমরা একত্রিত হয়েছি। আমরা কায় মনে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, আমাদের দেশমাতা খালেদা জিয়াকে যেন আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে দেন।
আজকে দেশের এই দুঃসময়ে বেগম খালেদা জিয়াকে অত্যন্ত প্রয়োজন, তাই আমরা সকলে তার জন্য দোয়া করব। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. على سيدنا مولانا محمد وعلى آله نكونن من الخاسرين। গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান খোদা পরওয়ারদিগার আমিন। বিএনপির দোয়ার মাহফিলে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কাছে অনুরোধ, ইয়া রব্বুল আলামিন, আমরা বহু কিছু দেখেছি রাস্তাঘাট, ইয়া রব্বুল আলামিন আমাদের এই।